Welcome back to my channel. আমি সুতপা চলে এসেছি। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। যেমন প্রত্যেক দিনের মতন আসি, সব কাজ করে স্নান করে রান্না করে, তা আজকেও সেরকমভাবে চলে এসেছি। এই দেখো, তা চলে এসে তো আগেই বসাই চা, কেন আমাদের যারা চা খেতে ভীষণ ভালোবাসি তাদের তো চা না হলে চলবে না, তাই প্রথমে বসিয়ে দেবো চা। তাই সেরকমই চা বসিয়ে দিচ্ছি। এক একদিন এক এক রকমভাবে করি, তা আজকেও একরকমভাবে চা করছি। দেখো, গরম জল করে দুধ গোলার জন্য গরম জলটা নিয়ে নিলাম। আর দুধ গুলতে তো গরম জলটা খুব গরম করলে দুধ গুলবে না, তাই খুব মানে হালকা হালকা গরম হয়ে গেছে, ওটা ঢেলে রেখেছি। আর এদিকে দেখো একটা চায়ের সসপ্যানটা বসিয়ে দিয়েছি, তার কাছে দিয়ে দিয়েছি পরিমাণ মতন চিনি, যতটুকুনি চিনি আমার লাগবে ততটুকু। এটা হবে ক্যারামেল, দেখতে পাচ্ছ? এ দেখো, তা খুবই মানে আঁচটা কমিয়ে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে চিনিটাকে ক্যারামেল করে নিচ্ছি। যখন যেমন মনে হয় তখন সেরকমই চলে আসি। তোমাদের কেমন লাগে জানি না আমি। এই দেখো, দিয়ে ক্যারামেল হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো বাদ বাকি যতটুকুনি জল লাগবে সেই জলটা এবার দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো আদা গ্রেট করে, তারপর দিলাম চা। আর দেখো চাটা ফুটে গেছে, দিয়ে দিলাম দুধ। ব্যাস হয়ে গেল চা। টেস্টি টেস্টি আমি আমি সুন্দর কালার দেখো, নিজেরটা নিজেই বলি, দেখতে পাচ্ছ? এই দেখো, আর আমার মতন চা খেতে ভালোবাসে কে কে অবশ্যই কমেন্ট করে বলবে। তা চা নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিচ্ছি পেটিস। আজকে চা দিয়ে পেটিস দিয়ে খাবো। চা দিয়ে পেটিস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে বলো। এই দেখো, চা আর পেটিস নিয়ে নিয়েছি, এটাই খেয়ে নেবো। আর আজকে টিফিনে হবে, দেখো দুধ গরম বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিলাম সামান্য একটু চিনি, আর দিয়ে নিয়েছি ওটস। আজকে দুধ দিয়ে ওটস দিয়ে খাওয়া হবে। তাই ওটসটাকে আমি দুধের মধ্যে হালকা মানে একটু মিশিয়ে নেবো। এই দেখো, কখনো কখনো অমলেট করি, কখনো কখনো পকোড়া টাইপের করি, আর আজকে এটাই খাবো। তা সেটাই দেখালাম যে ওটস খাচ্ছি, সেটাই তোমাদেরকে দেখালে যে খাচ্ছি ওটস। খেতে বসিয়ে দিলাম ভাত। এই দেখো, আর আজকে দিয়েছি কলার আলু ভাতে। এই দেখো ভাত নাভিয়েও দিয়েছি। তারপরে চলে এসেছি বাদ বাকি রান্নাতে। এই দেখো নিয়ে যেটা পেঁপে দিতে পারে, কি সুন্দর পেঁপেটা। পেঁপেটাকে ছুলে ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি, ধুয়ে নিয়ে এসেছি। এই দেখো, এবার এটা হচ্ছে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেবো। পেঁপেটা খুবই ছোটো জানো তো, অনেক সময় ডালে দিই বা ভাতে দিই। তা আজকে কি মাথায় এলো একটু পকোড়া টাইপের করবো, যে দেখি তো খেয়ে কেমন লাগে তার জন্য। আর তার মধ্যে দিয়ে দিলাম দেখো আদা গ্রেট করে, আর এরপর দিয়ে দেবো লঙ্কা। তারপরে এটা বেসন দিয়ে তো আমি কিছু করি না জানো, না ময়দা দিই না তবে ডাল দিই, তাই না? তাই দেখো দিয়ে দিলাম নুন হলুদ, আর মুসুর ডাল শুকনো পেস্ট করা ছিল, এ দেখো সেটাই দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দেবো কিছুটা কালো জিরে। এবার সবগুলো একসাথে মেখে নেবো। আর তোমরা এরকম করতে পারো। আর এর মধ্যে তোমরা একটুখানি মুখরোচক করার জন্য তোমরা রসুন বাটা দিতে পারো, তা আমি দিইনি, তাই জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। কেন বলো তো, পেঁপে থেকে তো জল বেরোবে না, তার জন্য জল দিয়ে মেখে নিচ্ছি। দেখো বেশ আটো আটো ভাব করে, দেখো। আর জিনিসটা বেশ ঝাল ঝাল হয়েছিল, খেতে খুব ভালো লাগছিলো জানো তো। তা মাখা হয়ে গেছে, এদিকে বসিয়ে দিচ্ছি কড়াই। কড়াই গরম করে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে ছোটো ছোটো চপের মতন, যেমন আলুর চপ হয় না, সেরকম চপের মতো শেপ দিয়ে একে একে সবগুলো তেলের উপর ছেড়ে দেবো। আর আঁচটা খুবই কম, মানে কমিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে এটা হতে থাকবে। এই দেখো যতটা পরিমাণে ধরে ততটা পরিমাণে দিলাম, মানে একবারই হয়ে গেছে আর কি বলতে পারো, বুঝেছো? এই দেখো এক পিঠটা মনে হচ্ছে হয়ে গেছে, তাই জন্য উল্টে দিলাম। আর দেখো কি সুন্দর লাল লাল একটা কালার এসেছে, সবগুলো একসাথে উল্টে দেবো। আর রান্নাটা কিন্তু হাইয়ে করছি না, রান্নাটা একটু কমিয়ে কমিয়ে করছি, যেহেতু পেঁপটা সিদ্ধ হবে, ডালটা আছে, ডালটা সিদ্ধ হবে, তাই না? তার জন্য। এই দেখো সবগুলো একবারে সুন্দরভাবে উল্টে দিলাম, দিয়ে সবগুলো একটুখানি ভালো করে ভেজে নেবো। আর এইসব জিনিস ডাল দিয়ে ভীষণ ভালো লাগে, আর যদি হয় খাস্তা তাহলে তো কথাই হবে না। তাই দেখো একটুখানি হতে দিলাম, হতে দিয়ে এবার আবার উল্টে পাল্টে দেবো। তারপর দেখো দু একটা একটু বেশি বেশি সাদা সাদা মনে হচ্ছে, সেগুলোকে আবার উল্টে দিয়ে আর একটুখানি ভেজে নেবো। যেহেতু গ্যাসটা কমানো আছে তাই একটুখানি কমিয়ে কমিয়েই হচ্ছে, হাই করলে পুড়ে যাবে না, তার জন্য। এ দেখো হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে তেল ছেঁকে ছেঁকে এবার হচ্ছে গিয়ে আমি এক একটা করে বড়াগুলো এবার তুলে নেবো। আর কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, এই দেখো খেতেও ততটাই টেস্ট হয়েছে জানো। দিয়ে এগুলো তো তুলে নিলাম। দিয়ে একে একে এবার রান্না পড়াশোনা হতে থাকবে। তারপরে নিয়ে নিয়েছি বেগুন, সেই বড়া যে মেখেছিলাম তার মধ্যে সেই বাটিটার মধ্যে নুন হলুদ দিয়ে বেগুনটা মাখিয়ে নিলাম। তারপরে দিলাম তেলে, তেল আরেকটুখানি দিয়েছি জানো তো, কারণ তেলটা কম ছিল তার জন্য। এই দেখো গ্যাস যখন হাই করা থাকে তখন যে কোনো ভাজাভাজি দিলেই সঙ্গে সঙ্গে কালো হয়ে যায়, তাই না? তা এরকম দেখো লাল লাল হয়ে গেছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা প্রত্যেকেই জানবে যে আমি গরমকালে হোক শীতকালে হোক আমার মেনুতে বেগুন ভাজা থাকে। আর দেখো ওই বেগুনটা বুঝতে পারিনি বড় হয়ে গেছে, ওটাকে আমি খুন্তির সাহায্যে কেটে ছোটো করে নিয়েছি। এই দেখো কাটাটা তোমাদেরকে দেখাইনি, তো কেটে ছোটো করে নিয়েছি। তারপর আর কি বেগুন ভাজাগুলো তুলে নেবো। <laughs> এই দেখো দেখতে পাচ্ছ, বেগুন ভাজা কিন্তু রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তা দুপুরবেলা যখন রান্না করি সবগুলো তো খাওয়া হয় না, রাতে থেকে যে ওটা রাতে রুটি দিয়ে খাওয়া হয়েছে জানো তো, রুটি বলো লুচি বলো তার সাথে। তার একটু দিয়ে দিলাম সর্ষের তেল, তেলটা গরম করে দিয়ে দিলাম ভেন্ডি আর আলু। ভেন্ডি আর আলু ভাজতে কিছু লাগে না, একটু নুন আর হলুদ। তাই নুন হলুদ দিয়ে ভেন্ডিটাকে একটুখানি ভালো করে ভেজে নেবো। এটাও তুমি দেখবে ডাল দিয়ে ভাত দিয়ে ভালো লাগে খেতে, আবার কি রুটি দিয়েও ভালো লাগে খেতে। তাই দেখো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আর আমি যে কোনো ভাজাভাজি করতে গেলে কী করি বলো তো, একটা থালার মধ্যে না পাশে পাশে খুব সুন্দর করে রেখে দিই। তারপরে নিলাম একটা বাঁধাকপি, ছোট্ট পাড়া বাঁধাকপি, দেখতে পাচ্ছ? এটা আজকে কী হবে বলো তো, এই দেখো কেটে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে চপারের সাহায্যে চপ করে নেবো। তাহলে কী হয় বলো তো, জিনিসটা মানে খুবই ছোটো ছোটো হয়ে যায়, সুবিধা হয় আর কি, এই জন্য। এ দেখো নিয়ে নিলাম, হয়ে গেছে। এবার হচ্ছে একটা বাটির মধ্যে এটা ঢেলে নেবো। আর এতে যা যা দেবো সবই তোমাদের দেখাচ্ছি। এটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। তারপরে পেঁয়াজটা ওরকমভাবে কেটে নিয়ে তারপরে চপা করে নিলাম। আবার তারপরে রসুন, কী বলতো সবগুলো তো একসাথে দিতে পারলাম না, কেন ছোটো জিনিসটা, তার জন্য অল্প অল্প করে দিচ্ছি আর এক এক করে তুলে নিচ্ছি। এই দেখো দেখতে পাচ্ছ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো লঙ্কা।
লঙ্কা না মানে যে ঝাল ঝাল না হলে ভালো লাগে না জানো, তার জন্য। তারপর দিলাম নুন আর হলুদ। তারপরে যেহেতু এটা পকোড়া টাইপের হবে তাই এটাকে ডালের গুঁড়ো দেবো না, এটাকে দেবো তোমার ময়দা। তোমরা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো, বেসন দিয়ে করতে পারো, আর আমি করছি ময়দা দিয়ে। তা মাখবো যখন দেখছি বাটিটা ছোটো হয়ে গেছে, তার জন্য বড় বাটিতে নিয়ে নিলাম। আর এর মধ্যে নিয়ে নেবো একটুখানি মিট মশলা অল্প করে, আর তারপরে নিয়ে নেবো ময়দা। আর ময়দা দিয়ে শুকনো শুকনো মাখছিলাম, দিয়ে মাখা হচ্ছিলো না। তারপরে নিলাম অল্প পরিমাণে জল, খুব একটা জল তো লাগবে না, তা অল্প একটুখানি জল দিয়ে ভালো করে আবার ডো মতন একটা বানিয়ে নিলাম। এই দেখো খুব হালকা করিনি, সেটা ডো টাইপের করেছি, মানে খুব নরমও না, খুব হচ্ছে গিয়ে শক্তও না। এই দেখো এবার হচ্ছে গিয়ে একে একে বড়ার মতন করে ভেজে তুলে নেবো। আর যখন ডাল ঠাল রান্না হয়, ডাল ঠাল দিয়ে দেখবা এরকম ভাজা পোড়া খেতে ভীষণ ভালো লাগে, তাই না? আর সবাইকে বলবো একটা ভিডিও বানাতে ভীষণ কষ্ট হয়, তাই তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করো, তার সাথে অ্যাডটাও দেখো, আর তোমরা কমেন্ট রেখে দিয়ে যাবে, আমি ঠিক তোমাদের বাড়িতে কমেন্ট দেখে চলে যাবো। তাই দেখো কথা বলতে বলতে আমার বাঁধাকপির পকোড়া ভাজা হয়ে গেছে। দেখো সবই তো ভাজাভাজি হলো, এবার তো কিছু ডাল ঝোল করতে হবে, তার জন্য নিয়ে নিয়েছি একটা লাউ। তা লাউটা গোটাটা নেবো না, তো দেখো হাফটা নিয়ে নিয়েছি। এবার ভালো করে ছুলে কেটে ধুয়ে নিলাম ছোটো ছোটো পিস করে। আর যে আলু আর ভেন্ডি ভাজা করলাম সেই কড়াইয়ের মধ্যে দেখো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তার সাথে দিয়ে দিলাম তেলের উপর দিয়ে দিলাম লাউ, তারপর দিয়ে দিলাম মুসুর ডালটা ধুয়ে নিয়েছি সেই মুসুর ডালটা, তারপর দিলাম নুন আর হলুদ, তারপর একটু জিরে গুঁড়ো দিলাম, যেহেতু লাউ দিয়ে করছি তো তার জন্য। এই দেখো এবার একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দিলাম জল, মানে মুসুর ডাল তো খুব একটা ভাজতে নেই, তার জন্য হালকা হাতে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিই। এই দেখো তা এবারে আপন মনে ফুটতে দেবো যতক্ষণ না ডালটা সিদ্ধ হয়। এই দেখো আর গ্যাসটা প্রথমে হাই করে দিই, তারপরে ডালটা সিদ্ধ হওয়ার জন্য একটু কমিয়ে দিই, যখন দেখি ডালটা সিদ্ধ হয়ে যায় তখন আবার হাই করে দিই। তা দেখো হয়ে গেছে, দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে এবার হচ্ছে কি ডালটা নামিয়ে দেবো। এই দেখো তা দেখো আজকে কিন্তু আগে থেকে লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তাই লঙ্কাটা পরে দিয়েছি। আর উপর থেকে আরেকটুখানি ধনেপাতা দিয়ে দিলাম গার্নিশনের জন্য। এই দেখো ঠিক আছে, তাই আজকে রান্নাটা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই বলো। এই দেখো বেগুন ভাজা, ভেন্ডি আলু ভাজা, ডাল, দুরকম পকোড়া। তো ভালোবাসে পাশে থেকো সবাই, সুস্থ থেকো, ভালো থেকো সবাইকে, টাটা।